আফ্রিকা নামটা শুনলেই কেমন যেন রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? এর বিশাল জঙ্গল, দুর্গম এলাকা, এখানে এমন সব গল্প লুকিয়ে আছে যার কোনো কিনারা আজ পর্যন্ত হয়নি। চলুন আজ আফ্রিকার ঠিক এমনই এক রহস্যের গভীরে যাওয়া যাক, এমন এক রহস্য যা কিনা খোদ বিজ্ঞানকেও রীতিমতো চ্যালেঞ্জ করে বসেছে।
একবার ভাবুন তো এমন একটা দ্বীপের কথা, যেখানে একবার পা রাখলে আর ফেরার কোনো উপায় নেই, মানে চিরদিনের জন্য গায়েব। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু শুনলে অবাক হবেন, কেনিয়ার বুকে ঠিক এমনই এক রহস্য কিন্তু লুকিয়ে আছে।
হ্যাঁ, কেনিয়াতে এরকম একটা নয়, দুটো দ্বীপ আছে। আর স্থানীয়দের বিশ্বাসটা কি জানেন? তাদের মতে যেই ওই দ্বীপগুলোর তীরে পা রেখেছে সে আর কোনো দিনও ফিরে আসেনি। মনে হয় যেন দ্বীপগুলো জ্যান্ত মানুষ গিলে খায়।
তো চলুন আমাদের প্রথম গন্তব্যে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়া হ্রদে। এটা আফ্রিকার সবচেয়ে বড় হ্রদ, আর এখানেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপের গল্প।
দ্বীপটার একটা পোশাকি নাম অবশ্য আছে, এম ফানগানো। কিন্তু স্থানীয়রা ওকে এক নামেই চেনে, না ফেরার দ্বীপ। শুধু নামটা শুনলেই কেমন গা ছমছম করে ওঠে, তাই না? লোকমুখে শোনা যায় এখানে একবার এলে ফেরার রাস্তা নাকি নিজে থেকেই বন্ধ হয়ে যায়। স্থানীয়দের বিশ্বাসটা কি জানেন? তারা মনে করে ওই দ্বীপটা আসলে অতৃপ্ত আত্মাদের আস্তানা। তারা বলে গভীর রাতে নাকি ওখান থেকে সব অদ্ভুত ভয়ঙ্কর শব্দ ভেসে আসে, আর কেউ যদি সেখানে যাওয়ার দুঃসাহস দেখায়, ব্যাস, সে নাকি ওই আত্মাদের শিকার হয়ে যায়। অবস্থাটা এমন যে জেলেরা পর্যন্ত ভয়ে ওটার কাছতে মাছ ধরতে যায় না।
কিন্তু প্রশ্ন হল, কেন এই অভিশাপ? এর পেছনেও একটা গল্প আছে। শোনা যায় অনেক অনেক দিন আগে ওই দ্বীপের বাসিন্দারা দেবতাদের খুব রাগিয়ে দিয়েছিল, আর তার ফল হয়েছিল মারাত্মক। দেবতারা নাকি পুরো দ্বীপটাকে এর মানুষজন সমেত হ্রদের জলে ডুবিয়ে দিয়েছিলেন।
আচ্ছা, এই সব তো গেল লোককথা আর কিংবদন্তির গল্প। কিন্তু এর পেছনে কি অন্য কোনো কারণ থাকতে পারে? কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা? বিজ্ঞান কি বলে এই ব্যাপারে?
তার মানে দেখুন, এখানে দুটো একেবারে ভিন্ন ধারার ব্যাখ্যা পাওয়া যাচ্ছে। একদিকে আছে অভিশাপ আর ভুতুড়ে আত্মার গল্প, আর অন্যদিকে বিজ্ঞানীরা বলছেন সম্পূর্ণ অন্য কথা। তাদের ধারণা এর পেছনে থাকতে পারে মিথেন গ্যাস বা আগ্নেয়গিরির কোনো বিষাক্ত গ্যাস।
বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন হ্রদের পানির অনেক গভীরে প্রচুর মিথেন গ্যাস জমা আছে। এখন হয় কি, যখন কোনো কারণে পানির তাপমাত্রার হঠাৎ পরিবর্তন হয়, তখন এই গ্যাসটা, যেটা বর্ণহীন গন্ধহীন, সেটা বুদবুদের মতো ওপরে উঠে আসে আর এসেই বাতাস থেকে অক্সিজেন সরিয়ে দেয়। ফলে আশেপাশে থাকা যে কোনো প্রাণী নিঃশ্বাস নিতে না পেরে মুহূর্তের মধ্যে মারা যেতে পারে।
তো এমফানগানো রহস্যটা তো কিছুটা বোঝা গেল, কিন্তু গল্প এখানেই শেষ নয়। কেনিয়াতে এমন রহস্যময় দ্বীপ কিন্তু আরও একটা আছে। চলুন এবার যাওয়া যাক তুর্কানা হ্রদে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে আরও একটা না ফেরার গল্প। এই দ্বীপটার নাম হল এনভাইটনেট। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? স্থানীয় মোলো ভাষায় এই নামের মানেও কিন্তু সেই একই, না ফেরা। ভাবা যায়, দুটো আলাদা দ্বীপ, দুটো আলাদা হ্রদ, অথচ নাম আর কুখ্যাতিতে কি আশ্চর্য মিল! শুনলে অবাক হবেন, প্রায় ১০০ বছর আগেও কিন্তু এই ছোট্ট দ্বীপে মানুষের বাস ছিল, রীতিমতো একটা গ্রাম ছিল। তারা মূল ভূখণ্ডের সঙ্গে নিয়মিত ব্যবসা বাণিজ্যও করত। কিন্তু একদিন হঠাৎ করে তাদের সব আনাগোনা বন্ধ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। পরে লোকজন খোঁজ নিতে গিয়ে দেখে পুরো দ্বীপটা ফাঁকা, শুধু খালি ঘর আর পচে যাওয়া মাছ পড়ে আছে। একটাও মানুষ নেই, সবাই যেন এক রাতের মধ্যে উবে গেছে।
কিন্তু রহস্যটা শুধু ওই গ্রামের লোকেদের হারিয়ে যাওয়ার মধ্যেই থেমে থাকেনি। না, এর কয়েক দশক পরে এমন একটা ঘটনা ঘটে যা এই দ্বীপের রহস্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়।
সময়টা ছিল ১৯৩৫ সাল। এক ইংরেজ অভিযাত্রী ভিভিয়ান ফুশ তার দলবল নিয়ে ওই এলাকায় এসেছিলেন একটা ভূতাত্ত্বিক গবেষণার কাজে। তো ফুশের দলেরই দুজন বিজ্ঞানী মার্টিন শেফলিন আর বিল ডেসন ওই এনভাইটনেট দ্বীপে যান সার্ভে করতে। প্রথম কয়েকদিন তারা ঠিকঠাক সিগন্যাল পাঠাচ্ছিলেন, কিন্তু তারপর হঠাৎ সব চুপ, সব সিগন্যাল বন্ধ। তারা আর কোনোদিনও ফিরে আসেননি। প্রায় ১৫ দিন অপেক্ষা করার পর তাদের খোঁজার জন্য একটা দল পাঠানো হলো, কিন্তু দ্বীপে গিয়ে তাদের কোনো চিহ্নই পাওয়া গেল না, কিচ্ছু না। এমনকি প্লেন দিয়ে ওপর থেকেও পুরো দ্বীপটা তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু লাভ হল না। দুজন জলজান্ত বিজ্ঞানী তাদের সব যন্ত্রপাতি সমেত সত্যি সত্যিই যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। তাহলে দেখুন, দুটো দ্বীপের গল্প শুনলাম আমরা, আর দুটোই প্রায় একই রকম। একদিকে লোকমুখে ফেরা অভিশাপের গল্প, অন্যদিকে বিজ্ঞানের ব্যাখ্যা। রহস্য আর বিজ্ঞান যেন মিলেমিশে একাকার। কিন্তু আসল প্রশ্নটা সেই একই জায়গায় আটকে আছে, সত্যিটা আসলে কি?
একবার ভেবে দেখুন, এমপানগানো আর এনভাইটনেট দুটো দ্বীপই হ্রদের মাঝখানে। দুটোকে নিয়েই অভিশাপের গল্প, আর দুটো থেকেই মানুষ নিখোঁজ। এক জায়গা থেকে একটা গোটা প্রাচীন জনজাতি, আর অন্য জায়গা থেকে একটা পুরো গ্রাম, আর তার সাথে দুজন আধুনিক বিজ্ঞানী। এই মিলটা কি শুধুই কাকতালীয় হতে পারে?
শেষ পর্যন্ত ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে যে মিথেন গ্যাসের মতো কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হলেও কোনো ঘটনারই কিন্তু কোনো ঠোস প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। আর এ কারণে স্থানীয় মানুষ আজও এই দ্বীপগুলোকে প্রচণ্ড ভয় পায়, এড়িয়ে চলে। তাদের কাছে এগুলো এখনও নিষিদ্ধ, অভিশপ্ত জায়গা।
তাহলে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যখন কোনো রহস্যের কোনো অকাট্য প্রমাণ পাওয়া যায় না, তখন কি মানুষের মুখে মুখে ফেরা গল্প বা কিংবদন্তিগুলোই এক ধরনের সত্যি হয়ে ওঠে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?